হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে বলছি। আমি পেশায় একজন অটো রিক্সা ড্রাইভার। আমি মিশুক অটো গাড়িতে বাইদের জন্য উদ্দেশ্য করে বলছি, যারা ব্যাটারি পাল্টাতে চান বা দোকানদার কাছ থেকে একটা দুইটা চেঞ্জ করতে চান, তারা এসব না করে ভাই এই জিলটা ইউজ করেন। আপনারা দেখেন, এই জিলটা ইউজ করে আপনারা 100% সফলতা পাইতে পারেন। আমি পাইছি, এই জন্য আপনাদের উদ্দেশ্য আমি এই ভিডিওটা ছাড়ছি। প্রথমতে একটু দেখে এসো। প্রথমেতে ব্যাটারির এরকমই থাকে, এই মুখটা খুলে এখানে দেখবেন তিনটি ছিদ্র আছে। তিনটি ছিদ্র অবশ্যই এই জিলটা প্রয়োগ করার জন্য দেওয়া হয়েছে। আপনারা যদি এই জিল ব্যবহার করেন, জিলের গায়ে লেখা আছে কোন জায়গায় কতটুকু ইউজ করবেন। ভাই আপনাদের ধরতে আমি অনেক সফলতা পাইছি।